এগুলো সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না, মেড ইন চায়না লেখা থাকবে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ,
মেড ইন চায়না প্রতিটা পিছনে লেখা থাকবে, যে মেড ইন চায়না খোদাই করে লেখা থাকবে, 100% চাইনিজ, কোনো প্রতারকের কাছে যাবেন না, প্রতারণার কাছে।
এই যে মেড ইন চায়না, বাহ,
ইনশাআল্লাহ আমাদের কাছে চাইনিজ অসংখ্য কালার আছে।
এই যে
দেখেন আমাদের এই যে দেখেন, এটা কিন্তু একটা প্লেট, দেখেন প্লেটের চতুর্পাশে বর্ডার করা আছে গোল দিয়ে এবং মিডলে গোল দিয়ে বর্ডার করা আছে।
হ্যাঁ,
এটা দেখেন, এটা আপনার যা এটা কাপ বা চায়ের কি পট, আমরা দেখেন প্রত্যেকটা স্তরে কিন্তু গোল্ডেন ঢালাই করা এবং খোদাই করে ঢালাই করা।
বাহ,
দেখেন আমি কিন্তু দর্শক বন্ধুরা কাছ থেকে দেখলে বুঝতে পারেন, এটা কিন্তু খোদাই করে ঢালাই করা, আপনার যে প্রিন্ট করা ওইরকম কিছু না।
হ্যাঁ, বাহ,
এবং টাইলসের বডিতে যে গোল্ডেন ফাইবারটা দেখেন, এটা কিন্তু তাও খোদাই করে ঢালাই করা, এবং লাইটের যে ফাইবার তাও কিন্তু একদম খোদাই করে ঢালাই করা।
বাহ
আমাদের যা আছে দেখেন, এই যে এটা গোল্ডেন, এটা গোল্ডেন, এখানে আমাদের অসংখ্য গোল্ডেন আছে উপরে নিচে মিলে একদম সবগুলো প্রত্যেকটা স্তরে খোদাই করে ঢালাই করে।
বাহ। আমরা দেখাই টাইলসগুলো, এই যে,
দেখেন আপনি এই যে ডেকোরটা দেখেন, ডেকোরটার সাইড দিয়ে একটা ডিজাইন করছে, একদম খোদাই করে ঢালাই করা, প্রত্যেকটা স্তর খোদাই করে ঢালাই করা।
হ্যাঁ, বাহ, চমৎকার চমৎকার। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলার?
এগুলো 220 থেকে শুরু করে 280, 290, 300 টাকা পর্যন্ত হয়ে থাকে।
বাহ,
আমাদের কাছে গোল্ডেনও আছে, গোল্ডেন ছাড়াও আছে,
মানে গোল্ডেন গোল্ড করা ছাড়া গোল্ডেন ছাড়াও আছে।
গোল্ডেন ছাড়াও আছে।
এগুলো কি 220 থেকে শুরু নাকি?
এবং 220 থেকে শুরু গোল্ডেন গুলো, আর আপনার গোল্ডেন ছাড়া যেগুলো ওগুলো আমাদের একটু কম, 210, 205 বিভিন্ন প্রাইজের আছে।
ওই বিভিন্ন প্রাইজে পাওয়া যাবে।
জি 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 জি।
বাহ,
এবং আপনার দেখেন আমাদের আরো নতুন রিসেন্ট তিনটা টাইলস আসছে, সেটা হলো বর্ডারের উপরেও গোল্ডেন ঢালাই করা।
হুম,
আমরা শুধু দেখছি যে টাইলসের উপর গোল্ডেন ঢালাই করা, দেখেন আমাদের বর্ডারের উপরেও গোল্ডেন ঢালাই করা।
বাহ
দেখেন এই টাইলসটা কিন্তু লাইট উপরে হবে, মিডলে দুইটা ডেকোর হবে এবং নিচে ডিপ হবে।
বাহ,
দেখেন এই যে আপনার যেটা প্লেন টাইলস ওটার উপরে গোল্ডেন ঢালাই করা, ডেকোরের প্রত্যেকটা স্তরে গোল্ডেন ঢালাই করা, ফ্লাওয়ারের পাতাটাও গোল্ডেন ঢালাই করা। এবং সবচেয়ে ইউনিক ব্যাপার হইলো বর্ডার, এটা কিন্তু একটা বর্ডার। দেখেন আপনি বর্ডারের উপরে যে হারে গোল্ডেন ঢালাই করা, এটা আসলে আপনার এই প্রোডাক্ট বাজারে ইনশাল্লাহ সবাই পছন্দ করে, প্রত্যেকটা মানুষ পছন্দ করতেছে।
হুম, এই যে ডাবল ডেকোরের গুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে?
জি, ডাবল কেউ প্রাইস আমাদের 245, 250, 260 বিভিন্ন প্রাইজের আছে, আপনারা পছন্দ।
বিভিন্ন প্রাইজে পাওয়া যাবে।